বাংলাদেশের ব্যাপারে একটু নাক গলানোর চেষ্টা করে আমরা সেভেন সিস্টারে হাত দিয়ে দেব।
সরকারি হাইকমিশনের উগ্র হিন্দুত্ববাদের হামলার প্রতিবাদে শাহবাগ জাদুঘরের সামনে থেকে শুরু হয়ে
বন্ধুগণ, আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, দিল্লির দাদাগিরি আর বাংলাদেশে চলবে না। বাংলাদেশের জনগণ সেই দাদাদের আর গুনে না। আমরা স্পষ্ট বলে দিতে চাই, খুনি ফ্যাসিস্ট শেখ হাসিনা ভারতীয় এজেন্ট হিসেবে বাংলাদেশকে পরিচালিত করেছিল। বর্তমান সরকারকে স্পষ্ট ভাষায় বলতে চাই, গত 15 বছরে আওয়ামী সরকার যতগুলো চুক্তি করেছিল ভারতের সাথে, সকল চুক্তি জনসম্মুখে উন্মুক্ত করতে হবে। এই চুক্তিগুলোর ব্যাপারে বাংলাদেশের জনগণ সিদ্ধান্ত নেবে সেই চুক্তি থাকবে কিনা। আমরা আরো বলতে চাই, ভারত যদি বাংলাদেশের ব্যাপারে একটু নাক গলানোর চেষ্টা করে আমরা সেভেন সিস্টারে হাত দিয়ে দেব।
এদিক দিয়ে, এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে আসেন।
গোলামি না আজাদি।